হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আমরাও ভালো আছি। টুকটাক একটু তো ঠান্ডা ঠান্ডা, টুকটাক শারীরিক সমস্যা এটা তো থাকবেই, যেহেতু শরীর আছে নানান রকম উপসর্গ থাকবে, এটার ভেতর দিয়েই পথ চলতে হবে এ আর কি। তো যাই হোক, ওভারঅল ভালো আছি। তো চাটা বানিয়ে নিয়ে এসেছি, চলেন আগে একটু আড্ডা দিয়ে নিই। হ্যাঁ, আপনাদের সঙ্গে লাস্টে আমার যে ভিডিওটা গিয়েছে আমি আপনাদের সামনে আসতে পারিনি, কারণ তার আগের যে ভিডিওটা গিয়েছে তাতে আপনারা দেখেছেন আমার একটু ঠান্ডা লেগেছিল, আমার ভীষণ কষ্ট হচ্ছিল কথা বলতে, যে কারণে আমার যে লাস্ট ভিডিওটা গিয়েছে সেই ভিডিওতে আমি একেবারেই ক্যামেরার সামনে আসিনি। খুবই বিধ্বস্ত অবস্থা ছিল। আজকেও যে খুব ভালো তা না, তারপরেও এই তো চলে আসলাম। মাঝে মাঝে আসলে একটু আড্ডা দিতে বেশ ভালো লাগে। মন এবং শরীর দুটোকে একটু চাঙ্গা করার জন্য আড্ডাটা ভীষণ প্রয়োজন। সেটা ভার্চুয়াল মিডিয়ার মাধ্যমেই হোক আর সামনাসামনিই হোক, যেভাবেই হোক না কেন, বন্ধুদের সঙ্গে আড্ডা দিলে দেখবেন শরীর এবং মন দুটোই ভালো হয়ে যায়। তো অতএব যখনই সুযোগ পাবেন, কর্মব্যস্ততার ফাঁকে যদি নিজেকে ভালো রাখতে চান, সুস্থ থাকতে চান, হাতের কাছে যে বন্ধুবান্ধবী, কাছের বন্ধুবান্ধব যেই থাকুক না কেন, তাকে নিয়ে একটু আড্ডা দেন, একটু সময় কাটান, দেখবেন মন, প্রাণ, ব্রেইন সমস্ত কিছু ঠান্ডা হয়ে গেছে, সব কিছু ভালো হয়ে গেছে। স্ট্রেস, যত রকমের স্ট্রেস আছে সমস্ত স্ট্রেস দূর হয়ে গেছে।
আপনি ভালো আছেন। চায় একটু চুমুক দিয়ে নেই। যারা চা খোর, যারা চা খেতে ভালোবাসে, তারা অবশ্যই অবশ্যই বুঝবে যে এই এক কাপ চায়ের কত মূল্য। এক কাপ চা আপনার মন, মেজাজ, দেমাগ সমস্ত কিছু ঠান্ডা করে দেয়। কে যেন কোথায় যেন, আমি ঠিক মনে করতে পারছি না, কোথায় যেন এই ডায়লগটা আমি শুনেছি যে আমরা যারা চাখোর, চাখোররা যখন এত গরমেও চাটাকে বর্জন করতে পারে না, চা বন্ধ রাখতে পারে না, তো সেই সমস্ত মেয়ে বা ছেলেকে, চাখোরকে বিয়ে করা উচিত, কারণ তাদের ভীষণ ধৈর্য, কারণ এই গরমেও তারা চাটাকে ছাড়তে পারে না। তাহলে এদেরকে বিয়ে করলে এরা কখনো কাউকে ছেড়ে যাবে না, কারণ এই অসহ্য গরমে তারা যেহেতু চাকেই ত্যাগ করতে পারছে না, তারা কি করে জীবনসঙ্গীকে ত্যাগ করবে বলেন তো? তারা জীবনসঙ্গীকে সব কিছু সহ্য করে নিয়ে তারা জীবনসঙ্গীকে নিয়ে তারা টিকে যায়। যদিও কথাটা ফানি, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। আমি কোথায় যে কথাটা শুনেছি আমি ঠিক মনে করতে পারছি না। তো যাই হোক, যেখান থেকেই শুনি না কেন কথাটা কিন্তু আমার মন্দ লাগেনি, বেশ লেগেছে, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে খুব সাদামাটা রান্নাবান্নাই করব, যেহেতু শরীর ভালো না। আজকে কয়দিনই বেশ সাদামাটা রান্নাবান্নাই করছি। আজকেও গার্ডেনে গিয়েছিলাম, গার্ডেন থেকে ওই তো আবার ছোট ছোট দুটো লাউ, এর আগে তো বড় একটা লাউ হয়েছিল, সেই লাউটা রান্না করে খেয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যদিও আপনাদের সঙ্গে লাউটা শেয়ার করতে পারিনি, কিন্তু কিন্তু রান্না করা কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো যাই হোক, আজকেও ছোট্ট ছোট্ট দুটো লাউ, লাউটার আসলে জাতটাই মনে হয় ছোট, একটু গোল জাত, বেশি বড় করতে গেলেই না বুড়ো হয়ে যাচ্ছে। তো ছোট ছোট দুটো লাউ, গাছের একটু বেগুন, হ্যালোপিনো, তারপরে ভেন্ডি, একটু পুঁই শাক, এই ধরনের আর কি, টমেটো, কাঁচামরিচ, টুকটাক যা যা সবজি আমার গার্ডেনে আছে সব কিছুই একটু একটু তুলে এনেছি। আসলে বেশি বেশি তুলে এনে আর ফ্রিজ করতে চাই না, কারণ ফ্রেশ বা টাটকা খাওয়ার স্বাদটাই অন্যরকম। তা আমার যখন যতটুকু লাগে আমি বাগান থেকে তুলে নিয়ে আসি এবং ফ্রেশ ফ্রেশ রান্না করি। আর আমি একটু শুটকি পানি দিয়ে ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি। এই শুটকিটা আমার এক আমাদের এক বড় আপু, উনি বাংলাদেশ থেকে এনে দিয়েছিলেন। আমি না শুটকিটার নাম জানি না, আমি আপনাদেরকে দেখাবো। যখন আমি কাছ থেকে দেখাবো তখন হয়তো আপনারা দেখলে যারা চিনেন তারা হয়তো এটার নামটা বলতে পারবেন। তো ওই শুটকিটা ধুয়ে রেখেছি, ওই শুটকি দিয়ে সব কিছু, সব সবজি টবজি সব দিয়ে একদম লাবড়া লাবড়া টাইপের একটু সবজি রান্না করব। আর চিন্তা করেছি একটু মাছ রান্না করব। জানেন বারে বারে না আমার বাইরের দিকে একটু চোখটা চলে যাচ্ছে, কেন জানেন? আমার বাইরে সুন্দর দুটো হ্যামিং বার্ড আসে প্রত্যেক বছর। উইন্টার চলে গেলেই আমি ওদের জন্য খাবার দেই, ওদের জন্য আমি পানি দেই। একেবারে আমার এখানে ডেকের উপরে আমার যে গাছগুলো আছে, লেবু গাছ, হাসনাহেনা গাছ, এই গাছগুলোর মধ্যে দুজনে, মনে হয় একটা মেল একটা ফিমেল, দুজন। তো ওরা সুন্দর এই গাছের মধ্যে বসে, দুজনে ঠোকাঠুকি করে, কি যে ভালো লাগে। আসে এখানে পানি খায়। এখন দুজনে খেলতেছে, সমানে আমার এই ডেকটার চারপাশে দৌড়া, দুজনে পানি খাচ্ছে। আমি আপনাদের সঙ্গে কথা বলছি, বারে বারে আমার চোখটা ওখানে আটকে যাচ্ছে। শেয়ার করব আপনাদের সঙ্গে, আমি একটু ভিডিও করে রাখবো আপনাদের সাথে কথা বলে আমি একটু বাইরে যাব, গিয়ে একটু ভিডিও করব, করে আপনাদেরকে দেখাবো। ভীষণ ভালো লাগে এই দুটো, মনে হয় কি আমার একদম পোষা। আজকে প্রায় চার বছর ধরে কি উইন্টার চলে গেলেই যখনই সামার আসে এই দুজন সুন্দর চলে আসে, এবং আমার মনে হয় আমার ডেকের উপরে আশেপাশে কোথাও ওরা সুন্দর একটা ঘর বানায়, এখানেই মনে হয় থাকে ওরা। একদম আমাদের গা ঘেঁষে চলে যায়, মাথার উপর দিয়ে চলে যায়। মনে হয় কি ওরাও আমাদের কত আপন, কত চেনা, কত ভালোবাসার। তো সেটাই, মানুষের চেয়ে পশু পাখি, গাছপালা, জীব জন্তু, আল্লাহর মানুষ ব্যতীত আল্লাহর সৃষ্টির অন্য যে কোনো প্রাণীকে আপনি ভালোবাসেন, এরা না ভালোবাসাটা বোঝে, জানেন, ভালোবাসাটার প্রতিদান দিতে জানে। মানুষকে ভালোবাসবেন, হিতে বিপরীত।
দেখেন, যদি কাউকে ভালোবাসেন, ভীষণ ভালোবাসছেন ধরেন, ভালোবেসে তার সাথে যদি একটু দুষ্টামি করেন, হাসি ঠাট্টা করেন, তখন আপনার পেছনে গিয়ে বলবে যে আরে জোকার, জোকারের মতো আচরণ করে। আবার যদি তার কোনো অন্যায় বা কোনো কিছুতে আপনি যদি কষ্ট পান, কষ্ট পেয়ে তাকে যদি আপনি কঠোরভাবে তার ভালোর জন্যই তাকে যদি আপনি শাসন করতে যান, তাকে যদি কোনো অ্যাডভাইস দিতে যান, তখন কি বলবে? তখন বলবে যে আপনি ভীষণ নিষ্ঠুর, ভীষণ কঠোর, আপনি কঠোরভাবে আপনি তাকে শাসন করছেন। আর যদি আপনি তার সাথে একটু বেশি আন্তরিক হন, একটু বেশি আন্তরিক হয়ে তার সাথে একটু বেশি আন্তরিকভাবে যদি মিশতে চান, একটু কি বলবো বেশি আপন ভেবে ফেলেন, তাহলে আপনার পেছনে গিয়ে বলবেন হুম হুম নিশ্চয়ই কোনো মতলব আছে, না হলে এত তেল মারছে কিসের জন্য, এত মেশার জন্য অস্থির হয়ে গেছে কেন, এত আপা আপা ভাইয়া ভাইয়া ভাবি ভাবি কেন করছে, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, কোনো মতলব আছে। আবার যদি তাদের একটু অবহেলা, একটু কটু কথা বা একটু অসম্মানের কারণে বা নিজে যে কোনো যে কোনো কারণে নিজেকে যদি একটু গুটিয়ে ফেলেন, একটু যদি আলাদা করে ফেলেন, একটু যদি চুপ হয়ে যান, তাহলে কি বলবে জানেন? বলবে বেঈমান। ও, স্বার্থ শেষ হয়ে গেছে, এর জন্য সুন্দর কেটে পড়েছে, দেখেন না এখন আর কোনো পাত্তা নাই, কথায় কথায় এখন আর ভাবি ভাবি আপা আপা আর করে না, এখন আর আমাদেরকে দাওয়াতও দেয় না, আমাদের সাথে মিশতেও চায় না। তো কোথায় যাবেন বলেন? যেটাই করতে যাবেন সেটার পেছনেই মানুষ মতলব খুঁজে বের করার চেষ্টা করে। তাই ভেবেছি মানুষকে ভালোবাসাই বাদ দিয়ে দিব, মানুষকে ভালোবেসে কোনো লাভ নাই, বরঞ্চ আল্লাহর সৃষ্টি আদার্স যত পশু পাখি প্রাণী জগৎ আছে, যেগুলো পোষ মানে, ওদেরকে আদর করেন, পোষ মানান, ওদেরকে একবেলা আদর করে খাবার দেন, দেখবেন ওরা কখনোই আপনাকে ভুলবে না।
ওরা ওই একবার আপনি যে খাবার দিয়েছেন বা একবার যে ওকে আদর করেছেন, ওটা যে কতভাবে ও যে শুকরিয়া আদায় করার চেষ্টা করবে বা ওইটার রিটার্ন আপনাকে দেওয়ার চেষ্টা করবে, চিন্তাই করা যায় না। আমাদের বাসাতে আমরা যে কুকুর পালতাম, যাই হোক আমাদের কুকুরটা মারা গেছে, তারপরে বিড়াল পালি। আমরা যখন পরিবারে কেউ যখন আমরা অসুস্থ হই, ওরা ছটফট করতে থাকে। ওদেরকে দেখেই বোঝা যায় যে বাসার কেউ অসুস্থ। এসে বারে বারে এসে কাছে আসবে, গায়ের সাথে গা ঘেঁষে শুয়ে থাকবে, আদর করবে। ওরা কিছু করতে পারে না, কিন্তু ওদের ওই ওই ভালোবাসাটা দিয়ে, ওদের ওই ওদের মতো করে ওদের অ্যাক্টিভিটিসগুলো দিয়ে ওরা ওদের ভালোবাসাটা ওরা প্রকাশ করার চেষ্টা করে। ওরা বোঝানোর চেষ্টা করে যে তুমি অসুস্থ বা তোমার মন খারাপ, হ্যাঁ আমি এটা ফিল করতেছি বা আমি তোমার মনটাকে ভালো করে দেওয়ার চেষ্টা করছি। ওরা কিন্তু চেষ্টা করে। তো লাভ নাই, মানুষকে ভালোবেসে কোনো লাভ নাই। <laughs> ভালোবাসা বাদ দিয়ে দেন, যেটুকু করবেন জাস্ট দায়িত্ব কর্তব্য মনে করবেন যে এটা আপনার দায়িত্ব, এটা আপনার কর্তব্য, যে কারণেই এই কাজগুলো করছি। কিন্তু ভালোবাসা ওটা একদম ডিলিট করে দেন। মানুষ ভালোবাসার মূল্য বোঝে না। ওই যে বললাম না, ভালোবাসবেন, বেশি ভালোবাসবেন তো আপনার পেছনে গিয়ে আপনাকে বিভিন্ন রকমের অপবাদ দিতে থাকবে। তো যাই হোক, এই তো এই তো আমাদের বাস্তবতার চিত্র। তো যাই হোক, এখন থেকে চেষ্টা করব আপনাদের পাশাপাশি আমি নিজেও এগুলো কিছুটা আমল করার চেষ্টা করব, নিজেকেও তৈরি করব। প্ল্যান করেছি যে বহুত হয়েছে, আর না। এবার আপনাদেরকেও আপনাদেরকেও যেমন বলবো, আমি নিজেও আমল করার চেষ্টা করব। এটাই এবার মনে প্রাণে ঠিক করে নিয়েছি। দেখি না, চেষ্টা করতে থাকি, দেখি কতটুকু করতে পারি। তো চলেন, অনেক কথা বলে ফেলেছি, অনেক বক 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 করে ফেলেছি, আর না, চলেন এবার রান্নাটা শুরু করি। খেতে তো দিতে হবে, ক্ষুধাও লেগেছে। ভিউয়ার্স, একটু দেখাই আজকে কি রান্না করব। আজকে রান্না করব গাছের সবজি, পুঁই শাক, এগুলো দিয়ে এই যে এই শুটকি। আমি এই শুটকিটার নাম জানি না, এটা কি কি শুটকি বলে, আপনারা যদি কেউ জানেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আমাকে অবশ্য বাংলাদেশ থেকে একজন এনে দিয়েছে।
গিফট করেছে। তো শুটকিটা দিয়ে শাক, তারপরে সবজি, এগুলো দিয়ে সুন্দর একটু শুটকি রান্না করব। আর একটু ফুলকপি আলু দিয়ে। এখানকার একটা আমেরিকান একটা মাছ কিনে এনেছিলাম, মাছটা আমি ভেজে রেখেছি যে আমরা আগে একটু খেয়ে দেখতে চাই মাছটা কেমন। যদি ভালো হয় তাহলে তো খুবই ভালো, নেক্সটে খাওয়া যাবে। আর যদি ভালো না লাগে তাহলে আজকেই পুলিশ স্টপ, <laughs> the end. আলহামদুলিল্লাহ। এই পাশের কড়াইটাতে অলরেডি তেল দেওয়া আছে, কারণ আমি মাছটা এটাতে ভেজে নিয়েছি, এটাতেই মাছের তরকারিটা রান্না করব। আর এপাশে আমি সবজিটা করব। এটারও জালটা ধরায় একদম কমাই দিয়ে রাখি, এদিকে তেলটা গরম হতে থাক। আমি মাছটা রান্না করব একটু ফুলকপি আর আলু দিয়ে। আমি ফুলকপি আলুটাও একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি একটু লবণ। দুদিকে দুটো চুলা ধরিয়ে রান্না করলে না তাড়াতাড়ি হয়ে যায়, আমার ভাল লাগে। অল্প সময়ের ভেতরে আমার রান্নাগুলো হয়ে যায়, মনে হয় যেন আমি রিলিফ। তো যাই হোক, এখন আমি প্রথমে দিয়ে দিচ্ছি আলুগুলো। হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি আমার ফুলকপিগুলো। বিসমিল্লাহ। হ্যাঁ, আমার সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি ভাজিটা সবজিগুলো তুলে নিলাম। এই দিয়ে দিচ্ছি একটু জিরা ফোড়ন, কারণ আমি তরকারিটাতে একটু জিরা ফোড়ন দিয়েই রান্না করব। একটু হতে থাক জিরাটা। এদিকে আমি দিয়ে দিব মশলাগুলো। আমি সমস্ত গুঁড়া মশলাটা নিয়ে নিয়েছি, একটু পানি দিয়ে গুলিয়ে নিই। বিসমিল্লাহ। এদিকে আমার মশলাটা কষা হতে থাক। চল, জিরাটা ভালো করে ভেজে যখন গন্ধটা বের হয় ভীষণ ভালো লাগে তরকারিতে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। জিরা ভাজাটার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখন এতে আমি দিয়ে দিব আবার ধুয়ে রাখা শুটকি। বিসমিল্লাহ। এতে আমি দিয়ে দিব আমার সমস্ত সবজিগুলো। বিসমিল্লাহ। সবজিটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। আর এদিকে সম্ভবত আমার পেঁয়াজটা হুম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আমার গুঁড়া মশলাগুলো। বিসমিল্লাহ। শুটকিটা একটু কাছের থেকে দেখাই। শুটকি দিয়ে মশলাটাকে দিয়ে সবজিটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আমার জিনিসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব গরম পানি। আর এই হচ্ছে আমার মাছের তরকারির মশলাটা। মশলাটাও খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এটাতে খুব অল্প করেই পানি দিলাম, কারণ আমার শাকেও কিন্তু পানি উঠবে। দিয়ে দিব আমার ভেজে রাখা সবজিগুলো। হ্যাঁ, এখন এতে আমি দিয়ে দিব ঝোলের তেল। হ্যাঁ, এটা এদিকে হতে থাক, আর ওদিকে শুটকিটা দেখে নিই। ওয়াও, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। শাকের উপরে হালকা করে একটু লবণ ছিটিয়ে দিব, আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। That's it. এত তাড়াতাড়ি ঢাকবো না, ঢাকলে পানি উঠে যাবে। আর এদিকে আমার তরকারিটা আমার মনে হয় একটু লবণটা দেখে নিই কি অবস্থা। এখন শাকটা ঢেকে দিব। হ্যাঁ, তরকারিটার মধ্যে সুন্দর বলক চলে এসেছে। এখন আমি এতে দিয়ে দিব আমার এই আমেরিকান মাছটা। জানি না এই প্রথম খাবো, কেমন হবে জানি না। দুটো মাছ জাস্ট টেস্ট করার জন্য নিয়ে এসেছি। যদি ভালো লাগে তাহলে হয়তো নেক্সটে কিনে খাবো এবং নামটা আপনাদেরকে দেখাবো। আর যদি ভালো না লাগে তাহলে তো আমরাও আর খাবো না, আপনাদেরকে নামটা দেখানোরও আর প্রয়োজন থাকবে না, কারণ খেতেই যদি ভালো না লাগে তাহলে তো দরকার নাই। কারণ আমাদের বাঙালিদের টেস্ট তো একটু ডিফারেন্ট, কিন্তু দেখতে একদম নলা মাছের মতো। এখন এতে দিয়ে দিচ্ছি একটু টমেটো, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। নামানোর আগে দিয়ে দিব একটু ধনেপাতা। মশলাগুলো তুলে ফেলি। নিশ্চয়ই দেখা যাচ্ছে অসম্ভব সুন্দর হয়েছে।
আর শুটকি যেভাবেই রান্না করি না কেন ভীষণ ভালো লাগে শুটকি, বিশেষ করে শুটকি প্রিয় মানুষের কাছে ভীষণ ভালো লাগে। এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব একটু ধনে পাতা কুচি। বিসমিল্লাহ। হ্যাঁ, আমার শুটকির তরকারিটা হয়ে গেছে। আমি জালটা বন্ধ করে দিলাম। এখন এটা আমি আমার সার্ভিং ডিশে আমি বেড়ে নিচ্ছি। বিসমিল্লাহ। তরকারিটা বেড়ে নিচ্ছি। আহ, একদিন একটা কথা বলেছিলাম না, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। তো গন্ধে যেহেতু ভালো লাগছে, আশা করি খেতেও ভালো হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলে বিসমিল্লাহ। এই হচ্ছে আমার ফুলকপি আলু দিয়ে মাছ। এই যে আমেরিকান নলা মাছ, আমি এটার নাম দিয়েছি নলা মাছ। যাই হোক, দেখতে ভীষণ সুন্দর হয়েছে তরকারিটা। আমি জানি না খেতে কেমন হয়েছে, আশা করি খেতেও ভালো লাগবে ইনশাআল্লাহ। যদি সত্যি সত্যি খেতে ভালো লাগে, আমি অবশ্যই অবশ্যই নেক্সট কোনো ভিডিওতে আমি মাছের নাম সহ আপনাদেরকে রিকমেন্ড করব। যারা আমার মতো প্রবাসে থাকেন তারা অবশ্যই অবশ্যই মাছটা কিনে খাবে। এই হচ্ছে আমার পাঁচ মিশালি গাছের সবজি দিয়ে শুটকি। ইস, দেখেন না কি সুন্দর হয়েছে। আর গন্ধে গন্ধে তো আমি নিজেই দাঁড়াতে পারছি না শুটকির গন্ধে। আমার মতো যারা শুটকি প্রিয়, আমি শুটকি প্রিয় বলবো না, কিন্তু ভালো লাগে শুটকি, ভালো লাগে। খুব ভালো রান্না করতে পারি না, কিন্তু শুটকি খেতে ভালো লাগে। তো যাদের প্রিয় শুটকি অনেক প্রিয়, তাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে, করে খাবেন। এরকম পাঁচমিশালি সবজি দিয়ে শুটকি রান্না করে খাবেন।
চলে আসলাম। দেখেছেন তো কিভাবে দুই চুলা ধরিয়ে দিয়ে ডান হাত আর বাঁ হাত দিয়ে কিভাবে রান্না করে ফেললাম। ধুম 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 দুটো রান্নাই হয়ে গেল। ভীষণ সুন্দর হয়েছে দু দুটো রান্নাই, আমি কিন্তু কাছের থেকে দেখিয়েছি। হুম, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু জানাবেন, জানাতে ভুলবেন না। তো ঠিক আছে, সত্যি সত্যি যদি দু দুটো রান্নাই আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, প্লিজ প্লিজ প্লিজ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটা টিপে দিতে কিন্তু ভুলবেন না, কারণ আমার এই সমস্ত অখাদ্য কুখাদ্য সমস্ত ভিডিওগুলো তো আপনাদের কাছ পর্যন্ত তো পৌঁছাতে হবে, তাই না? আমি তো চাই আপনাদের কাছে পৌঁছাক পৌঁছাক, আপনারা দেখেন দেখেন এবং আমাকে কমেন্ট করেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, বাই। এই যে গরম, হ্যাঁ পাগল হয়ে যাচ্ছি গরমে।